শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাকশালীদের যখন সারা বাংলাদেশ জিম্মি ছিল, ওই জিয়াউর রহমান বাংলাদেশকে বাকশাল থেকে উদ্ধার করার জন্য একটি সবার মতের মাধ্যমে একটি সংগঠন গঠন করেছেন। সেই সংগঠনের নাম হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই উক্ত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের আমি নিজে সম্মানিত আমি নিজে সভাপতিত্ব করছি, এই জন্য সভাপতির নাম বলতে পারলাম না, কিন্তু আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দল বিএনপির বাঞ্ছারামপুর উপজেলার সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, বর্তমান উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লিয়াকত আলী ফরিদ, পৌর বিএনপির সঙ্গে সমর্থন কামাল কামাল উদ্দিন, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এস I Pintu, স্বেচ্ছাসেবকের পৌর বিএনপি পৌর স্বেচ্ছাসেবকের আহ্বায়ক সালাউদ্দিন বাসু, ছাত্রদলের সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন, ছাত্রদলের পৌর আহ্বায়ক আতাউর রহমান, শ্রমিক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন, জাসাসের সদস্য সচিব জামাল উদ্দিন এবং পৌর কৃষক দলের সাবেক আহ্বায়ক মীর মোশাররফ বকুল, জাসাসের পৌর সদস্য সদস্য সচিব মোহাম্মদ নুরুল সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং আমাদের পদের বাইরে, সদরের বাইরে যারা বাংলা বাঞ্ছারামপুর বিএনপিকে ডিফেন্ড করে, বাঞ্ছারামপুরের বিএনপিকে যারা ডিফেন্স করে, ওই উত্তরাঞ্চলের সাবেক ছাত্রনেতা সাদ্দাম হোসেন এবং উত্তর পশ্চিমাঞ্চলের সাবেক ছাত্রনেতা সাদ্দাম হোসেন এবং উত্তরাঞ্চলের সাবেক ছাত্রনেতা এবং শ্রমিক দলের আহ্বায়ক সুজন সহ এবং সফলাকান্দি ইউনিয়ন থেকে ফরিদ ভাই নেতৃত্বে বিশাল একটি মিছিল হয়েছেন। এখানে মুক্তিযোদ্ধা, ছাত্রনেতা, যুবনেতা সহ সবাই।
উপস্থিত সাথী ও বন্ধুরা, আপনাদের সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম জন্মদিন, সাতচল্লিশতম জন্মদিন। এই দিনে পয়লা সেপ্টেম্বর বাংলাদেশের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করেছিলেন। আজকে এই দলের ব্যানার নিয়ে আমাদের দেশে এবং বিশেষ করে বাঞ্ছারামপুরে অনেক নেতার আবির্ভাব ঘটেছে, কিন্তু যখন দুর্দিন ছিল তখন আমরা কারো লোকজনকে কমিটি করে লোক পাই নাই। দশজন লোক চাইলে, বিশ জন লোক চাইলে তিনজন পাঁচজন লোক পেয়েছি, বাকি লোকজন পাই নাই। ভাই যারা হইতো তাদের মিটিং মিছিল আসতে বললে তারা বলতো, ভাই আপনারা বাপ ডাকি, তবু আপনারা আমরা মিটিং এখন ডাকি আমরা যাইতে পারবো না। কিন্তু আজকে ওই বাপ ডাকাওয়ালা লোকদের কারণে আমরা যারা ত্যাগী ছিলাম, যারা বাঞ্ছারামপুর থানায় নির্যাতিত, তারা আজকে জায়গা পায় না। তাই তাই আমি একটি কথা বলবো আপনাদেরকে, আজকে আমাদের মিটিং শুধু জন্মদিন নয়, আমাদের উদ্দেশ্য হলো বাঞ্ছারামপুর থানার বিএনপির ঐক্য চাই, বিএনপি থানার ঐক্য চাই এবং নির্যাতিতদের মূল্যায়ন চাই, এবং নির্যাতিতদের মূল্যায়ন চাই। আজকে যারা
এই ফরিদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পথ ছাড়ি নাই, ফরিদ ভাইয়ের ভয় নাই, ফরিদ ভাই যেখানে আমরা আছি সেখানে, ফরিদ ভাই যেখানে আমরা আছি সেখানে, হানিফ ভাই যেখানে আমরা আছি সেখানে, সাঈদ ভাই যেখানে আমরা আছি সেখানে, হানিফ ভাই যেখানে আমরা আছি সেখানে, সাঈদ ভাই যেখানে আমরা আছি সেখানে, ফরিদ ভাই যেখানে আমরা আছি সেখানে।
আজকে আজকে
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হানিফ ভাইয়ের ভয় নাই।
আজকে আপনারা দেখেন, গত সতেরো বছর যারা নির্যাতিত ছিল তাদেরকে বিএনপির মিটিং সভাতে দেখা যায় না। তাদেরকে দেখা যায় যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে সতেরো বছর রাজনীতি করেছে, পয়সা কামিয়েছে, তাদের কাছে বিএনপির মিটিংয়ে প্রথম সারিতে দেখা যায়। আর এটা সত্য না মিথ্যা আমরা খেয়াল করে দেখুন। অতএব আমরা চাই কর্মীদের মূল্যায়ন, অন্য কিছু না। আমরা চাই কর্মীদের ত্যাগী কর্মীদের মূল্যায়ন এবং হাইব্রিডদের আমরা তাদেরকে নিতে চাই, কিন্তু সেটাও আমাদের নির্যাতিত যারা তাদের সিলেকশনের মাধ্যমে নিতে হবে। শুধু টাকার জন্য টাকা দিবে আর বিএনপি থানার উপজেলার পদ প্রাপ্ত হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি না, আমরা মানতে পারি না।
আমরা আমাদের কেউ শত্রু না, যারা নমিনেশন চেষ্টা করবে, যারা বিএনপি নমিনেশন চাইবে, সবাই আমাদের দলীয় হতে হবে, যারা সবাই দলীয় হইতে হবে এবং দল থেকে যে মনোনয়ন নিয়ে আসতে পারবে। আমাদের খালেক সাহেব শত্রু না, পলাশ শত্রু না, যারা ইলেকশন করতে চায় নাম আছে তাদের, পথের আরো অনেকের নাম আছে, কিন্তু কেউ শত্রু না আমাদের, সবাই বিএনপির প্রার্থী। বিএনপির ধানের শীষ যে নিয়ে আসতে পারবে, বিএনপির ধানের শীষ যে নিয়ে আসবে, আমরা আমরা তার নামে আমরা তাকে আমরা স্বীকার করে নিব। দল যদি কেন্দ্রীয় দল যাকে দিবে, কেন্দ্রীয় দল যাকে মনোনয়ন দেবে, আমরা তাকে মেনে নিতে বাধ্য থাকবো। এখন এখন এখানে অ্যাডভোকেট জিয়া আছে, ডক্টর কামাল আছে, আরো অনেক আছে, অনেকে সবার নাম হয়তো রবি শিকদার আছে, সবার নাম হয়তো বলতে পারছি না, সময়ের শর্ট, অতএব তারা কেউ আমাদের শত্রু না। নমিনেশন যাই নিয়ে আসবে, একশো যাই আসবে, আমরা তাকে নির্বাচন করতে বাধ্য থাকবো। এই হলো আমাদের কথা। এবং কিন্তু যারা নমিনেশন নিয়ে আসবে তারা প্যাকেজের মূল্যায়ন করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। প্যাকেজের মূল্যায়ন হলেই আমরা সন্তুষ্ট। অতএব আমি বক্তব্য বাড়াচ্ছি না, সংক্ষিপ্ত বললে আমি শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন এবং সবার কাজ আজকে হয়তো শেষ সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
হানিফ ভাইয়ের ভয় নাই।